আজ আপনাদের খুব সহজ পদ্ধতিতে শুটকি মাছ রান্না করব। এটা চট্টগ্রামের খুব বিখ্যাত রান্না। শুটকি চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করব। এর নাম দোমাছা। চট্টগ্রামে এই দোমাছা খুব প্রিয় খাবার। আর শুটকি মাছ আমরা তো খুব ভালো খাই। আমি সব সময় বাংলাদেশের এই শুটকি মাছের রান্নাগুলো দেখি এবং শিখি, তার থেকেই বিভিন্ন ধরনের রান্না করে থাকি। আজকে যেরকম আমি চট্টগ্রামে দোমাছা শুটকি মাছ রান্না করব। তার জন্য চিংড়ি মাছ লাগছে, শুটকি মাছ লাগছে, পেঁয়াজ কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই মাছ রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। শুটকি মাছ তো একটু আমাদের বাটাবুটি করলে একটু টাইম লাগে, কিন্তু খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে নুন দিয়ে নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে দেখুন, আমি এবার জল দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে যাতে মশলাটা কষাবো পুড়ে না যায়। তারপরে এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা আছে, রসুন বাটা পেঁয়াজ বাটা দিলাম, দিয়ে হলুদের গুঁড়ো দেবো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল লঙ্কার গুঁড়োও দেবো। কাঁচা লঙ্কা অনেকগুলোই দিয়েছি পেঁয়াজ ভাজার সময়। আর এই শুটকি মাছ একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো গুঁড়োও দিয়েছিলাম। এবার এই মশলাটা অনেকক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ না তেল না বেরিয়ে যায়। আর শুটকি মাছটা আমি ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি শুটকি মাছগুলো দিয়ে দেবো। তারপরে ভালো করে কষাবো। চিংড়ি মাছটা লাস্টে দেবো, কেন চিংড়ি মাছটা দিয়ে যদি কষান তাহলে রবার্টের মতন হয়ে যায়, এই জন্য চিংড়ি মাছটা লাস্টে দেবো। এবার শুটকি মাছটা আর এই মশলার সমেত অনেকক্ষণ ধরে কষাতে হবে, ঢাকা চাপা দিয়ে কষাবো। অনেকক্ষণ হয়ে গেছে, আমার তেল ওপরে বেরিয়ে এসছে। শুটকি মাছ রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই রান্না যদি পাতে থাকে আর কিচ্ছু লাগে না, এত খেতে ভালো হয়। যারা শুটকি মাছ ভালো খান তারা তারা অবশ্যই একবার করে দেখবেন, ভীষণ ভালো হয় এই রান্নাটা। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর একটু কষিয়েই নামিয়ে নেব।
প্রায় হয়ে গেছে। এবার নামাবার আগে একটু ধনে পাতা আর পাতিলেবুর রস দিয়ে দেবো। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, শুটকি মাছের একটা গন্ধ আছে, চিংড়ি মাছের একটা গন্ধ, দারুণ গন্ধ বেরিয়েছে। একটুখানি ঢাকা চাপা দেবো গ্যাস কমিয়ে। চিংড়ি মাছটা যেহেতু দিয়েছি, দেখুন ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। খুন্তির সাহায্যে একটু শুটকি মাছগুলো ভেঙে ভেঙেও দেবো, তাহলে খেতে ভালো লাগবে। বাংলাদেশের রান্না কিন্তু দারুণ হয়। এবার ধনে পাতা দিয়ে দেবো, পাতিলেবুর রস দিয়ে নামিয়ে নেব। সারা ঘর গন্ধে ম ম করছে। আমি এই চিংড়ি মাছ আর শুটকি মাছ দিয়ে এর আগে একবার খেয়েছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এত সুন্দর রেসিপিটা। সব কেটে কুটে একবারে থালায় গুছিয়ে নিয়ে কড়াইতে রান্না বসালেই রান্না হয়ে যায়। শুটকি মাছের কোনো ঝামেলা নেই, বাটাবুটির তো একটু দেরি হয়, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলুন এবার নামিয়ে নিই। রেডি আমার শুটকি মাছ চিংড়ি মাছ দিয়ে। আর চট্টগ্রামের লোকেরা এই রান্নাকে দোমাছা বলে। রেডি আমার। এর সাথে গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন দারুণ হয়েছে। শুটকি মাছ মুখে পড়বে, চিংড়ি মাছ মুখে পড়বে, আহ কি স্বাদ। হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, পরে আমি খাবো। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। শুটকি মাছ আমাদের বরাবরই খুব প্রিয়। তবে হ্যাঁ, এই রান্নাটা করার আগে শুটকি মাছটা একটু গরম জলে ভিজিয়ে রাখবেন, কেননা একটু শক্ত হয় তো। রান এটা তো আমি বাটাবুটি করছি না, রান্না করার সময় কিন্তু একটু নরম থাকলে যখন কষাবেন ভেঙে ভেঙে যাবে, ভালো লাগবে।
অসম দারুণ হয়েছে।